3-4 দিন ধরে মার্কেটে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট কিছুটা উপরে যাচ্ছে এবং উপরের দিকে ক্লোজ দিচ্ছে। বাট লাস্ট দুদিন ধরে যদি নিফটির আমরা মুভমেন্ট দেখি, প্রাইস মুভমেন্ট, সেখান থেকে একটা বিষয় কিন্তু ক্লিয়ার যে মার্কেট এখানে উপরে যেতে বাধা পাচ্ছে। তো মার্কেট এখান থেকে নিচের দিকে আরও বড় কারেকশন আসতে পারে, আরও বড় ফল আসতে পারে এবং তার প্রিপারেশান চলছে, নাকি মার্কেট এখানে উপরে যাওয়ার প্রিপারেশান চলছে। দেখুন, মার্কেটে প্যানিক সিচুয়েশান যতক্ষণ না পর্যন্ত না আসবে, প্যানিক সিচুয়েশান না এলে মার্কেট কোনোদিন উপরে যায় না। এটা নিফটির ক্ষেত্রে, ইন্ডেক্সের ক্ষেত্রে দেখছি। লাস্ট 2-3 দিন ধরে যেখানে নিফটির মুভমেন্ট নেই, সেখানে অনেক বড় বড় স্টকে অনেক মুভমেন্ট কিন্তু হচ্ছে। বড় বড় স্টক হোক বা ছোটো ছোটো স্টক হোক, স্পেশালি মিড ক্যাপ স্টক যদি আপনি দেখেন, মিড ক্যাপ স্টকে কিন্তু অনেক ভালো ভালো মুভমেন্ট আমরা লাস্ট 2-3 দিন ধরে দেখেছি, যেটা আমরা প্রেডিক্ট করেছিলাম এবং যেখান থেকে একটা ভালো মুভমেন্ট মার্কেট দিয়েছে। বাট এই ভিডিওতে আমি যা কিছু ডিসকাস করবো শর্ট টাইম পারপাস এবং trading purpose. But investment purpose যদি আপনি এখান থেকে বাইং সাইডে প্ল্যান করেন মার্কেটে কোনো সমস্যা নেই, কারণ এখানে মার্কেট সেলিং সাইডে যাওয়ার মতো গেলেও মার্কেটে সেলিং সাইডে যায়, অত বড় ফল কিন্তু মার্কেটে আর দেখা যাচ্ছে না। তো মার্কেট এখানে যদি মুভমেন্টটা নিচের দিকে, সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে স্পেশালি। দেখুন, আজকে যদি স্টক দেখি, ইন্টারবেসের স্টক কিন্তু প্রত্যেক দিন আসে। আমি রোজ আপনাদের সঙ্গে শেয়ার করি, যেমন কিছু কিছু স্টক, যেমন এমজিএল, আইজিএল আজকে আমার টপ পিক ছিল। এমজিএল আজকে দেখুন 3.7%, 78%, আইজিএল আজকে 5% মুভমেন্ট হয়েছে। এবং 5% মুভমেন্ট হওয়ার আগে মর্নিংয়ে 9:30 10টার মধ্যেই মর্নিংয়ে এখানে দেখিয়ে দেয় এই স্টক যে আজকে। এছাড়াও কিছু কিছু স্টক ছিল যে স্টকগুলোতে খুব ভালো মুভমেন্ট হয়েছে, যেমন পিএফসি। দেখুন পিএফসি যদি আপনি চার্ট দেখেন, পিএফসি তো দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং পিএফসি যদি দেখেন একদম লোয়ার লেভেল থেকে সুন্দর একটা মুভমেন্ট এখান থেকে আমরা দেখেছি, ইন্টারভিউস যেটা আমি ক্যাপচারও করেছি। তো এরকম স্টক কিন্তু প্রতিদিন থাকে, বাই সাইড সেল সাইড যেদিকে দেখেন স্টক যেগুলো এফএনওতে ট্রেড হয় নিফটি ব্যাঙ্ক নিফটির মতো ফিউচার অ্যান্ড অপশানে, সেরকম স্টকে রোজই মুভমেন্ট হয়। স্টক আপনাকে আইডেন্টিফাই করতে হবে সঠিক টাইমে এন্ট্রি, তার থেকেও বড় কথা হচ্ছে এক্সিট। যেমন লাস্ট আমাদের রবিবার যে ক্লাস স্টার্ট হয়েছে, আমি ক্লাস স্টার্টই করেছি যে কীভাবে আমরা এক্সিট করব। এন্ট্রি তো সবাই করতে পারে মার্কেটে, বাট এক্সিট কীভাবে করবো। এবং লাস্ট ক্লাসে আমি শুধুমাত্র এটাই শিখিয়েছি যে এক্সিট কী করে আমরা প্ল্যান করব, এক্সিট কীভাবে করব, কী বেসিসে এক্সিট করব, ছোট্ট কিছু কিছু বিষয়, ছোটো ছোটো বিষয় এগুলো আমি শেয়ার করেছি। মানে এক্সিটটা কিন্তু স্টক মার্কেটে সবথেকে ইম্পর্টেন্ট যদি আপনি প্রফিটেবল ট্রেডার হতে চান। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে লেভেল কী থাকবে? দেখুন, একটা জিনিস যদি দেখি, আপনি 5 মিনিটের চার্ট ওপেন করেন বা 15 মিনিটের চার্ট ওপেন করেন, একটা ক্লিয়ার ফেনোমেনা মার্কেটে যেটা দেখা যাচ্ছে, সিম্পল মার্কেটে গতকালের মুভমেন্ট দেখুন, যেতে যেতে মার্কেট দেখাচ্ছে মার্কেট উপরের দিকে, মানে নিচে গ্যাপ ডাউন ওপেন পর উপরে গেছে, বাট যেখানে প্রিভিয়াস ডে ক্লোজিং হয়েছিল, লাস্ট দিনের যে ক্লোজিং, ঠিক আছে। গতকালের হিসাবে যদি দেখি তাহলে লাস্ট দিনের ক্লোজিং হচ্ছে এখানে, গতকালের এখানে ক্লোজ, তার লাস্ট দিনের ক্লোজিং হচ্ছে এখানে। তো লাস্ট দিনের যেখানে ক্লোজিং ছিল মার্কেট, সেই লেভেলের উপরে গিয়ে মার্কেট ওপেন ক্লোজ দিতে পারেনি। এটা হচ্ছে লাস্ট দিনের যদি মুভমেন্ট দেখি, দেখুন এটা, ঠিক আছে, এবং কালকের ক্লোজিং এখানে ছিল। আজকে দেখুন মার্কেট গ্যাপ ডাউন হয়ে উপরে গেছে, রেঞ্জের মধ্যে কাটিয়েছে নিফটির ক্ষেত্রে, বাট নিফটি কিন্তু এখান থেকে লাস্ট দিনের যেখানে ক্লোজিং ছিল তার উপরে যেতে পারেনি। এগুলো খুব ইম্পর্টেন্ট ছোট ছোট বিষয়। তার মানে কি মার্কেটে বায়ার্স বাইং সাইডে এলেও কিন্তু এখানে অ্যাকচুয়ালি মার্কেট নিচে, অ্যাকচুয়ালি মার্কেট নিচে। তো ইম্পর্টেন্ট লেভেল আমি ডিসকাস করবো এখান থেকে। মার্কেটে ভিউ দেখুন, কিছু ঝাঁকুনি কাঁদুনি এখানে হতে পারে। এই ঝাঁকুনি কাঁদুনির ব্যাপারটা হচ্ছে এরকম যে মার্কেট এখানে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, 23,750 নয়, 23,800 লেভেল ইম্পর্টেন্ট। মার্কেট দেখুন আজকেও 23,800 লেভেল এসছে, এখান থেকে মার্কেটে বাউন্স এসছে, গতকালও এসছিলো, গত পরশু এসছিলো, ঠিক আছে। তো 23,800 লেভেল যদি আগামীকাল মার্কেটে দেখি ব্রেক করছে, এই লেভেলকে যদি ব্রেক করে মার্কেট, তাহলে এখান থেকে 23,800-র নিচে 23,750 একটা মাইনর সাপোর্ট লেভেল 23,750, যদি এই লেভেলকে ব্রেক করে দেন 22,650, দেন 22,500, এই লেভেলগুলো মার্ক করে রাখুন। এখানে যদি মুভমেন্ট হয় এই বেসিসে সেক্ষেত্রে ভাবা যাবে। উপরের দিকে যদি মার্কেট এখান থেকে মুভমেন্ট হয়, উপরের দিকে যদি মুভমেন্ট হতে হয় তাহলে উপরের দিকে মার্কেট যদি যায়ও সেক্ষেত্রে 23,000, দেখুন 23,050 থেকে 23,050 থেকে যদি আমি দেখি 23,050 থেকে এখান থেকে 23,050 থেকে 23,100, এই যে লেভেল 23,050 থেকে মোটামুটি 23,100, এবং লেভেলটা হচ্ছে এই লেভেলটা 23,050 থেকে 23,100-র যে লেভেল, এই লেভেল ইম্পর্টেন্ট। বাজার যদি এই লেভেলের উপরে সাস্টেন করে তবেই বাজার আমরা উপরের দিকে মুভমেন্ট দেখতে পারবো, না হলে এই লেভেলে গেলে যদি এখানে এই রেঞ্জ বানাচ্ছে, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু আমি সেলিং সাইডে প্ল্যান করবো পার্সোনালি, এবং ছোটো স্টপ লসে ভেজে যদি স্টপ লস ট্রিগার হয় তো ঠিক আছে, আমি দেন 23,200, 23,200-র উপরে যদি মার্কেট সাস্টেন করে, একটা ক্লোজ দেয় নিফটি, সে কালকে হোক বা সোমবার হোক, যেদিনই 23,200 উপরে মার্কেট সাস্টেন করবে সেখান থেকে একটা লং সাইডে প্ল্যান করবো, যেখানে মার্কেটে 23,500 পর্যন্ত হতে পারে। যারা একদম মার্কেটে কম বোঝেন তারা বলবেন যে দুদিকে আমি বললাম, বাট বোঝার চেষ্টা করুন, দুদিকে আমি বললেও ইম্পর্টেন্ট লেভেল আপনাকে শেয়ার করেছি। এবং আপনাকে যদি মার্কেটে কাজ করতে হয় কখনো কখনো বা এইরকম আপনাকে দুদিকে ট্রেডিং প্ল্যান করে রাখতে হবে, মার্কেট সুপ্রিম যেদিকে যাবে সেদিকে, কোনো ভিউ নেই, ক্লিয়ার? বাট লেভেল ইম্পর্টেন্ট, একটা লেভেলের উপরে বায়াররা আসে মার্কেটে, একটা লেভেলের নিচে সেলাররা আসে মার্কেটে। তো মার্কেটে বায়ার সেলারের পুরো গেম কন্ট্রোলে থাকে মার্কেট, তো সেই বেসিসে আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে অ্যাকর্ডিংলি, ক্লিয়ার? মার্কেট রেঞ্জের মধ্যে আছে এবং প্রাইস বিহেভিয়ার খুব ইম্পর্টেন্ট। প্রাইস যে প্রাইস অ্যাকশন তো সবাই বলেন, প্রাইস অ্যাকশন সবাই দেখেন, বাট সেই প্রাইসের মধ্যে কেউ বায়ার কেউ সেলার।
তো ঠিক আছে, চলুন নেক্সট যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, নিফটি তো অনেক বলে বলে নিলাম, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি তো ভালোই লাগছিল, বাট আজকে ব্যাঙ্ক নিফটিটা ডোজি। কালকে যদি কন্টিনিউ করে ব্যাঙ্ক নিফটি এই movement, that means bank Nifty 49,600 উপরে যাবে। তো এখানে যদি 49,600 লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি যায়, 49,600-র উপরে যদি ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা উপরের দিকে একটা মুভমেন্ট দেখতে পারি, ক্লিয়ার? বাট এই লেভেলটার উপরে যদি যাই, একটা মুভমেন্ট আমি উপরের দিকে দেখতে পারি। বাট মাথায় রাখবেন 49,600-র উপরে মুভমেন্ট এলেও 49,900 থেকে 50,000-এর যে লেভেল আছে, এই লেভেলে যদি মার্কেট আসে, আমি সেখানে একটা সেলিং সাইডেই প্ল্যান করবো রাদার দ্যান বাইং। এই লেভেলটা সেলিং সাইডে প্ল্যান করবো একটা ট্রেড, এবং ছোট্ট স্টপ লসের বেসিসে ম্যাক্স টু ম্যাক্স 70 to 80 পয়েন্টের এখানে স্টপ লস, মানে অপশান যদি কেউ কাজ করে এখানে 20 থেকে 30 পয়েন্টের স্টপ লস হবে ম্যাক্স টু ম্যাক্স। এরকম আমি স্টপ লসে একটা প্ল্যান করবো এই লেভেলে যদি আসে। যদি এখানে সেটি রেঞ্জ বানাচ্ছে, যদি এখানে কন্টিনিউ এভাবে এভাবে মুভমেন্ট হয়ে যায় 5 মিনিটের চার্টে, দেন আমি কিছু করতে যাবো না। যদি দেখি এখানে গিয়ে বাজার থেমে গেছে এবং রেঞ্জ বানাচ্ছে, দেন আমি ওখানে প্ল্যান করবো এবং উপরের দিকে ছোটো স্টপ লস বেসে নিচের দিকে একটা টার্গেটের জন্য। আদারওয়াইজ মার্কেট, এটা হচ্ছে আমার একটা ইম্পর্টেন্ট লেভেল থাকবে 50,000। যদি 50,000-এর উপরে বাজারে মুভমেন্ট দেখায়, ক্লোজ দেয়, দেন নিফটির মতো আমরা উপরের দিকে এখান থেকে 1-1.5 হাজার 2,000 পয়েন্টের মুভমেন্ট র্যালি দেখতে পারি। বাট ইনিশিয়ালি আগামীকাল যদি মার্কেট ওপেন হয় এবং মার্কেট ওপেন হওয়ার পরে যদি এখানে আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, দেখুন মার্কেট ওপেন হওয়ার পরে যদি এখানে আজকেও রেঞ্জে ছিল, খুব বেশি মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটিতে আজকে হয়নি, ছোট্ট একটা মুভমেন্ট হয়েছে। যদি উপরের দিকে মুভমেন্ট হয়, যদি রেজিস্ট্যান্স ফেস করে 49,500-র কাছাকাছি, যদি এখানে গ্যাপ ডাউন হয়, গ্যাপ আপ যাই হোক, 49,500 থেকে এই লেভেলের কাছে, মানে 49,200, বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। বাট 49,000-এর লেভেলের 200 লেভেলের নিচে এখানে 49,000 আমার সাপোর্ট লেভেল থাকবে, 49,000 থেকে 48,900। এই 48,900 লেভেল বা 49,000 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, এই লেভেল যদি ব্রেক করে, তাহলে নিচের দিকে ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে প্যানিক সেল আসবে, যেখানে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে যাবে 48,500, ঠিক আছে, 48,000, আমি রাউন্ড নাম্বার আপনার সঙ্গে শেয়ার করছি, 48,500 এবং তার নিচে 48,200। এই 48,500 থেকে 48,200, এই 48,200 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, ঠিক আছে। যদি এখান থেকে নিচের দিকে 48,500 লেভেলকে, 48,900 লেভেলকে ব্রেক করে 48,500 এবং এই লেভেলের নিচে 48,200, বাট এই লেভেলটা বাইং লেভেল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, বাইং লেভেল, ঠিক আছে, এটা কিন্তু সেলিং লেভেল নয়। এখানে এলে মার্কেটে যদি মার্কেট রেঞ্জ বানায়, যদি আবার রেঞ্জ বানিয়ে ব্রেকআউট হয়, বা এখানে যদি কিছুটা সময় কাটাই, যদি কোনো রিভার্সাল সাইন দেখায় দেন এখানে বাইং সাইডে প্ল্যান করবো রাদার দ্যান সেলিং। মার্কেটে এই ঝাঁকুনিটা মার্কেটে বাকি আছে, যদি এরকম ঝাঁকুনি দেয় that is good. দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমি বলি, নিফটি আগামী এপ্রিল মাস মে মাসে আপনি নিফটি 25,000-এর উপরে দেখতে পারেন। 25,000-এর উপরে নিফটি আগামী মে জুন মাসে, মে মাস আমি একটু বেশি সময় নিচ্ছি আপনাদের সঙ্গে, মে জুন মাসে দেখাতে পারে, মে জুন মাসে দেখাতে পারে। এটা দেখাবে এরকম নয়, বাট দেখাতে পারে। একটা ছোট্ট আমি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন বাজারে এই যে ফলটা হচ্ছে, আমি নিফটির ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি, আমি প্রথম উইকলি চার্ট যদি দেখাই, দেখুন উইকলি চার্টে আপনি দেখতে পারবেন নিফটিতে যে কন্টিনিউ ফল হচ্ছে, এত বড় কন্টিনিউ ফল কিন্তু লাস্ট যদি আপনি দেখেন, লাস্ট মোটামুটি 20 বছরের মধ্যে এত বড় ফল এত দিন ধরে হয়নি। এত বড়, এর থেকে বড় ফল হয়েছে, বাট এত দিন ধরে এই ফলটা কন্টিনিউ হয়নি। ঠিক আছে, অনেকের মনে হচ্ছে 2 বছর চলবে, 4 বছর চলবে, that is আলাদা বিষয়। বাট যদি আমি ক্যালকুলেশন দেখাই আপনাকে, দেখুন এটা হচ্ছে মান্থলি চার্ট। মান্থলি চার্ট যদি দেখেন তাহলে লাস্ট 1 2 3 4 5, 5টা মাস ধরে মার্কেটে কন্টিনিউ নেগেটিভ সাইডের মুভমেন্টই চলছে। এরকম 5টা মাস দেখুন, করোনার সময়ও 3 মাস চলেছিল, বা এর প্রিভিয়াস টাইমে 2008-এ যদি দেখেন, 2008-এ 1 2 3 দেখুন গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছিল, বাট এখানে 3 নম্বর মাসে গ্রিন ক্যান্ডেল 2008-এ, ঠিক আছে। বাট এখানেও কন্টিনিউ কিন্তু মার্কেটের নিচের দিকে ফল হচ্ছে, 5 মাস হয়ে গেছে। এর আগে যদি হর্ষদ মেহতার সময় দেখেন 1994, সেই সময় মার্কেটে এরকম 7-8 মাস ধরে মার্কেট, দেখুন এই হর্ষদ মেহতা 1994, যদি মান্থলি ক্যান্ডেল দেখি 1 2 3 4 5 6 7 8, 8 মাস ধরে মার্কেট নেগেটিভ সাইডে ছিল। আর এবারে দেখুন 5 মাস হয়ে গেছে মার্কেট নেগেটিভ সাইডেই রয়েছে। তো যদি মার্কেটে কোনো প্যানিক সিচুয়েশান আসে, তো that is আপনি স্টকে অ্যাকুমুলেট করতে পারেন। This time is not for sell, এখন সেলিংয়ের সময় নয়। সেলিং এলে এখান থেকে 2-5% ফল হতে পারে, বাট এই সময় নয়। স্টকের অলরেডি 30, 40, 50% ফল হয়ে গেছে। তো ভালো স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বিভিন্ন সেক্টর ওয়াইজ আপনি অল্প অল্প করে, একবারে সব নেওয়ার দরকার নেই, অল্প অল্প করে আপনি দেখতে পারেন কোন স্টক ভালো। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, এটা ভাববেন না, জাস্ট অ্যানালিসিস পারপাস আপনাদের। কারণ ওভারঅল মার্কেটে যখন ভয় ছেয়ে যাবে না, ওভারঅল মার্কেটে যখন চারিদিকে যখন হাহাকার মেসে যাবে, তখনই মার্কেটে রিভার্সাল হবে, আর সেই সময় দেখবেন ভাবতে ভাবতে মার্কেট অনেকটা উপরে চলে যাবে। তো ইনভেস্টমেন্ট যারা করেন তাদের জন্য আলাদা বিষয়, ট্রেডিং যারা করেন, ট্রেডিং করলে আপনাকে day to day, time to time analysis এবং day to day short time analysis খুব ইম্পর্টেন্ট, সেখানে মুভমেন্ট ক্যাপচার করার জন্য। ইন্টারডে বেসিসে, সামান্য ইন্টারডে বেসিসে নিফটিতে 3%, বিভিন্ন স্টকে 2%, 3% মুভমেন্ট আমি ক্যাপচার করেই থাকি।
ডেলি বেসিসে করি। তো যদি স্টপ লস ট্রিগার হয় না এরকম নয়, মাঝে মাঝেও হয়, খুবই কম সময়। এবং আজকে যেমন 3-4টে স্টকে আমি ট্রেড করেছি এবং প্রত্যেকটা স্টকই ভালো মুভমেন্ট দিয়েছে এবং যেদিকে চেয়েছি সেদিকেই মুভমেন্ট দিয়েছে। আচ্ছা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে যারা ভিডিও দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও শেয়ার করুন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, আর কমেন্ট করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।